আসসালামু আলাইকুম বন্ধুরা, Mijan Accounting Academy র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম এইচএসসি দু হাজার ছাব্বিশ এবং উনিশতম নিবন্ধন প্রত্যাশীদের জন্য যে বিশেষ প্রস্তুতি ক্লাস, সেই প্রস্তুতি ক্লাসের অংশ হিসেবে আজকে এই ক্লাস। আজকে আলোচনার বিষয়বস্তু হিসাব তথ্য ও হিসাব তথ্যের ব্যবহারকারী। হিসাব তথ্য ও হিসাব তথ্য ব্যবহারকারী। আসুন আলোচনা শুরু করা যাক। হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থাপনা ব্যবস্থা হিসেবে অভিহিত করা হয়। ব্যবসায়ের হিসাব বিভাগ প্রতিষ্ঠানের আর্থিক কার্যাবলী সংক্রান্ত যেসব বিবরণী প্রস্তুত করে এবং যথাযথভাবে প্রকাশ করে তাকে হিসাব তথ্য বলে তাকে হিসাব তথ্য বলে। প্রতিষ্ঠানের আর্থিক কার্যের সামগ্রিক চিত্র আর্থিক বিবরণীর মাধ্যমে ব্যবসার স্বার্থে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের কাছে তুলে ধরা হয়। পক্ষগুলো হিসাব তথ্য ব্যবহার করে প্রতিষ্ঠানের তথ্য জন্য প্রয়োজনীয় বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। হিসাব তথ্য ব্যবহারকারী পক্ষ সম্পর্কে নিচের ছকের মাধ্যমে দেখানো হলো। হিসাব তথ্য ব্যবহারকারীদেরকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে রয়েছে মালিক পক্ষ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, অভ্যন্তরীণ নিরীক্ষক, হিসাব সংরক্ষণ বিভাগ। এরপরে বাহ্যিক ব্যবহারকারীদের মধ্যে রয়েছে সরকার, ঋণদানকারী, বিনিয়োগকারী, ভোক্তা, গবেষক, বণিক সমিতি, জনগণ, পাওনাদার, বাহ্যিক নিরীক্ষক, স্টক এক্সচেঞ্জ। অভ্যন্তরীণ ব্যবহারকারী অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে মালিক পক্ষ। মুনাফা অর্জনের অর্জনই ব্যবসার মুখ্য উদ্দেশ্য। মালিক পক্ষ তাদের বিনিয়োগকৃত অর্থের উপর অর্জিত মুনাফার হার এবং তাদের বিনিয়োগকৃত অর্থের নিরাপত্তা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী। হিসাব সংক্রান্ত তথ্যাদি থেকে তারা এ সম্পর্কে সঠিক ধারণা লাভ করে বা লাভ করতে পারে। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ব্যবসা প্রতিষ্ঠানের সঠিকভাবে পরিচালনার জন্য বিভিন্ন ধরনের আর্থিক তথ্যের প্রয়োজন হয়। এসব তথ্য ব্যবস্থাপক ব্যবস্থাপকগণকে বিভিন্ন ধরনের পরিকল্পনা এবং বাজেট প্রণয়নে সাহায্য করে। এরপরে অভ্যন্তরীণ নিরীক্ষক। অভ্যন্তরীণ নিরীক্ষক প্রতিষ্ঠানের স্বার্থে হিসাব বিজ্ঞানের বিভিন্ন তথ্য ব্যবহার করে থাকেন। হিসাব রক্ষণ ও বিভাগ, হিসাব সংরক্ষণ বিভাগ। হিসাব সংরক্ষণ বিভাগ হিসাব তথ্যের একটি গুরুত্বপূর্ণ ব্যবহারকারী বিভাগ হিসেবে কাজ করে থাকে। এরপরে বাহ্যিক ব্যবহারকারী। দেখেন, বাহ্যিক ব্যবহারকারী যারা, এর মধ্যে প্রধান এবং অন্যতম মাধ্যম হচ্ছে সরকার। সরকার প্রতিষ্ঠানের আয়, ব্যয়, বিক্রয় ইত্যাদির উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্ন প্রকার কর আরোপ করে থাকে। হিসাব তথ্য সরকারকে বিভিন্ন ধরনের কর আরোপ সাহায্য করে থাকে। ঋণদানকারী অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য ব্যবসায় প্রতিষ্ঠানের ঋণদাতার উপর নির্ভর করে। ঋণদাতা ঋণদানের পূর্বে প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী পরীক্ষা করে ঋণ পরিশোধের সক্ষমতা যাচাই করে দেখতে পারেন। এরপরে বিনিয়োগকারী। বিনিয়োগকারীগণ কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগের পূর্বে ওই প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। ভোক্তা। ভোক্তা স্বার্থ সঠিকভাবে রক্ষিত হয়েছে কিনা তা জানার জন্য ভোক্তাগণ হিসাব তথ্য ব্যবহার করে থাকেন। এক্ষেত্রে প্রতিষ্ঠানের পণ্যটি মানসম্মত এবং ন্যায্য মূল্যে কিনা তা জানার জন্য ভোক্তা হিসাব তথ্য ব্যবহার করে থাকে। গবেষক। প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী এবং এই প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি। তাই গবেষক প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী ওই প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি। তাই গবেষকগণ হিসাব সংক্রান্ত তথ্য ব্যবহার করে গবেষণার মাধ্যমে বিভিন্ন বিষয়ে মান উন্নয়নে সাহায্য করে থাকে। বণিক সমিতি। বণিক সমিতি হিসাব তথ্য ব্যবহারের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ভালো অবস্থা জানতে পারে। সমিতির সদস্যদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য হিসাব তথ্য ব্যবহার করে থাকে। জনগণ। সমাজের জনগণ প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানার জন্য হিসাব তথ্য ব্যবহার করে। ব্যবসা প্রতিষ্ঠানে সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে কিনা এবং অদক্ষ পরিচালনার জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে কিনা ইত্যাদি বিশ্লেষণের জন্য সাধারণ জনসাধারণ হিসাব তথ্য ব্যবহার করে থাকে। এরপরে হচ্ছে পাওনাদার। পাওনাদার ধারে পণ্য ক্রয়ের ক্ষেত্রে পাওনাদার সৃষ্টি হয়। পাওনাদার ধারে পণ্য বিক্রয় করবে কি না সে সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার পূর্বে প্রতিষ্ঠান হিসাবপত্র নিরীক্ষা করেন। বাহ্যিক নিরীক্ষক। বাহ্যিক নিরীক্ষক সেটি হচ্ছে প্রতিষ্ঠানের হিসাবপত্র যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করে হিসাবের ভুল ও জালিয়াতি উদ্ঘাটন করা এবং ভবিষ্যতে ভুল ত্রুটি নিবারণের পরামর্শ দেওয়া হলো বাহ্যিক নিরীক্ষকের দায়িত্ব। এসব কার্য সম্পাদনের জন্য বাহ্যিক নিরীক্ষকের প্রয়োজন হিসাব সংক্রান্ত তথ্য। স্টক এক্সচেঞ্জ। পুঁজিবাজারের সর্বোচ্চ নিয়ন্ত্রণকারী সংস্থা হিসেবে স্টক এক্সচেঞ্জ পুঁজিবাজারের স্থিতিশীলতা বজায় রাখার জন্য এবং যে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানার জন্য হিসাব তথ্য ব্যবহার করে পারে। তো হিসাব তথ্যের উপযুক্ত বা উপর্যুপরি ব্যবহারকারী পর্যালোচনা করলে দেখা যায় যে অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় ব্যবহারকারীদের কাছে হিসাব তথ্যের ব্যবহার ও উপযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সব ব্যবহারকারী তার অবস্থান থেকে এবং তার প্রয়োজন মতো তথ্য ব্যবহার করে থাকে। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।